আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে ভিডিও টপিকসটা হচ্ছে rajabaji, ঠিক আছে? রাজাবাজিতে আপনারা কিভাবে এইখানে অ্যাকাউন্ট খুলবেন এবং এইখানে মূলত আপনার যে কোনো সমস্যা হোক আপনারা কিভাবে সমাধান করবেন, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনারা উইথড্র এবং ডিপোজিটের যে মেথডগুলো, তো সেগুলো কিভাবে সেট আপ করবেন, তো এই সম্পর্কে আজকে আমি সমস্ত কিছু তুলে ধরবো, ঠিক আছে? তো আপনাদের যে কোনো সমস্যা হোক না কেন আপনারা আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যতটুকু সম্ভব আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যদি যারা অবশ্য যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো যাই হোক, আমি আর কথা বলবো না। তো এই rajabaji যে ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে খেলবেন, তো এইখান থেকে কীভাবে উইথড্র নেবেন, এইসব নিয়ে আলোচনা করব। তো আমি সরাসরি এই রাজাবাজিতে যখন আমি এখানে ঢুকছি, তো ঢোকার সাথে সাথে কিন্তু আমার এরকম একটি ইন্টারফেস আসছে, ঠিক আছে? যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা না, তো তার জন্য। তো সেই ক্ষেত্রে এইখানে ফার্স্ট আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ তাহলে হবে। দেন ফোন নাম্বারটা দেওয়ার পর একটা পিন ভেরিফাই হতেও পারে নাও হতে পারে, আমি দেখি কিভাবে করতে হয়। তো এখানে নিবন্ধন নাম্বারটা দিলাম, নাম্বারটা দেওয়ার পর এইখানে নাম্বারটা ওকে করে নিল, ঠিক আছে? তারপরে সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে নিবন্ধন বার্তা, তো ব্যবহারিকের নাম, পাসওয়ার্ড এবং এখানে অর্থাৎ রেফারেন্সের পাসওয়ার্ডটা দেওয়াই আছে। তো যাই হোক, এইরকম একটি নোটিফিকেশন আসবে, তো এটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা জাস্ট নিবন্ধনে ক্লিক করবেন। তো নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নতুন একটি ইন্টারফেস নিয়ে যাবে। তো নতুন একটি ইন্টারফেসে অর্থাৎ এইগুলো আসলে আপনারা সেভ করে দিতে পারেন, নয়তো নেভার করে দিতে পারেন, এটা জিমেলের মাধ্যমে সেভ থাকে, ঠিক আছে, এই পাসওয়ার্ডগুলো। তো এইখানে দেখুন, আসার পর নতুন একটি কিন্তু ইন্টারফেস আসছে। তো এটা হচ্ছে আপনার noticeboard, অর্থাৎ এইখানে আপনি যদি একটু রোল করেন তাহলে দেখতে পাবেন অসংখ্য অর্থাৎ অফার, তারপরে হচ্ছে আপনার এখানে কমিশন, ঠিক আছে, তার মানে কিছু পুরস্কার, বোনাস টোনাসের যেসব নোটিশগুলো থাকে সব সমস্ত কিছু এগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে। তো এইখানে আপনারা যদি লক্ষ্য করবেন যে যেটা আপনার ভালো লাগে সেই অনুযায়ী আপনি করতে পারবেন। তো চব্বিশ ঘন্টায় আপনার মনে করেন যে এইখানে এটা অ্যাক্টিভ থাকে। তো যাই হোক, এই নোটিশ বোর্ডটা আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর দেখুন এটা হচ্ছে আমার ক্যাচ, অর্থাৎ আমার যে ড্যাশবোর্ড অর্থাৎ হোম পেজ, এটা হচ্ছে আমার হোম পেজ, ঠিক আছে। তো আপনাদেরও সেম এরকম একটি হোম পেজ পেয়ে যাবেন যখন অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে যদি আপনারা দেখুন যে এখানে আপনারা কিভাবে উইথড্র করবেন বা ডিপোজিট করবেন। তো আমি ডিপোজিটের বিষয়টাই আমি প্রথম দেখাবো যে আপনারা কীভাবে ডিপোজিটের এখানে খুব ইজিলিভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে? কারণ অনেকে ডিপোজিট করে, তো ডিপোজিট করার পর দেখা যায় টাকা আসে না বা টাকা পায় না, ঠিক আছে, বা কোনো ট্রানজেকশন নাম্বার দেয় না। তো এই এগুলো কি, তো এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য এখানে যদি আপনারা যদি লক্ষ্য করলে দেখবেন যে এখানে যতগুলো গেম আছে, তো এই আমার নামের পিছে অর্থাৎ এই যে আমার যে নিউ প্লেয়ার তার নিচে যদি আপনার তাকান তাহলে ওইখানে দেখতে পারবেন যে আপনার উইথড্র মেথড আছে। এখানে উইথড্র মেথড নগদ, বিকাশ, রকেট আছে, ঠিক আছে? তো এইখানে দেখুন উত্তোলন, তারপর ডিপোজিট দুইটাই অপশন আছে। তো রিবেট অর্থাৎ আপনি এইখানে মানে খেলার জন্য দেন এইখানে এই উইথড্র বা ডিপোজিট দুটাই করতে পারবেন। অর্থাৎ উইথড্র আমি আগে আপনার দেখিয়ে দিই যে ডিপোজিটটা কীভাবে করবেন। তো ডিপোজিটে এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনার এইখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এই অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনারা উইথড্র করতে পারবেন, এই অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনারা আবার ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য এইখানে আপনার একটা ই দিতে হবে, অর্থাৎ একটা নাম্বার দিতে হবে, নগদ, বিকাশ, রকেট যেটা খুশি সেটা। তো আমি এইখানে নগদের ওয়ালেটটা চয়েস করব। তো নগদের ওয়ালেটটা বসানোর পর এখন নগদ আমি সমস্ত কিছু দিয়ে নিলাম। তো আপনার দিয়ে সাবমিট করলে করার সাথে সাথে কিন্তু এরকম একটি নাম্বার পাবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট বা রকেট উপায় যেটাই না থাকুক না কেন অ্যাড হয়ে যাবে। তো এখানে অ্যাড হওয়ার পর আপনি যদি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই যে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমার আগে ছিল না, এখন কিন্তু এখানে আছে। তো আপনারা এখন যে অপশনগুলো দেখতেছেন আগে কিন্তু এই অপশনগুলো ছিল না, ঠিক আছে? তো ওই ওই যে অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টটা হলো আমার হচ্ছে ব্যাকআপ, কারণ আমি এইখান থেকে ডিপোজিট করতে পারবো খুব সহজেই, দেন আবার উইথড্র করতে পারবো খুব সহজেই এই ব্যাকআপটার কারণে, ঠিক আছে? তো উইথড্রোর জন্য আমি ক্লিক করলাম, দেখেন আমি কিন্তু খুব সহজেই এখানে এই যে আমার যে অ্যাকাউন্ট নাম্বারটা, ঠিক আছে, এই নাম্বারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এইখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আমি যেটা দিয়েছি তো সেটাই থেকে কিন্তু এইখানে অ্যাকাউন্ট নাম্বারটা অটোমেটিক চলে আসছে, ঠিক আছে? এখানে খালি আমি ট্রানজেকশন পাসওয়ার্ডটা দেবো। এটা পাসওয়ার্ডটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এইখানে আমার এটা অটোমেটিক ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে? তো এ হচ্ছে রাজাবাজির অর্থাৎ ডিপোজিটের বিষয়টা। আর উইথড্রোর বিষয়টা এখানে খালি শুধুমাত্র আপনি যদি আদার্স কোনো নাম্বার বসাতে চান তাহলে সেই ক্ষেত্রে এইখানে খালি নাম্বার বসানোর পর একটা ওই নাম্বারে কোড যাবে, সেই কোডটা বসালেই কিন্তু আপনারা এইখানে অর্থাৎ আপনার নতুন করে একটা অ্যাকাউন্ট বসাতে পারবেন, ঠিক আছে? তাছাড়া ডিপোজিটের ওইখানে যে কিন্তু আবার যেরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনার যদি একটু বুঝতে অসুবিধা হয় আপনারা আবার একটু টেনে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ডিপোজিটের ওইখানে আমি অ্যাকাউন্ট নাম্বারটা সেট আপ করেছি, ঠিক আছে? তো যাই হোক, এর মাঝখানে আমি লাইভ চ্যাটিং চলে যাই, যেহেতু আমার কোড আসতে একটু দেরি হচ্ছে। তো সেক্ষেত্রে এইখানে লাইভ চ্যাটিং অর্থাৎ অনেক সময় সমস্যা হয় যে দেখা যায় যে আমরা ডিপোজিট করি বা উইথড্র করি, উইথড্রোর সময় দেখা যায় যে টাকা আসে না বা ওইখানে প্রসেসিং দেখিয়ে দিয়েছে যে সাকসেস লেখা আসছে। তো এগুলো কিছুই মানে সব কিছু হওয়ার পরেও আমার টাকা আসে না। তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে সমাধান করবেন, তো তার জন্য এইটা। তো আমাদের ডিপোজিটের সমস্যা হচ্ছে, তো আমি ডিপোজিটের জন্য চ্যাটিং করব। তো আমি এইখানে দেওয়ার পর আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করবেন যে এইখানে লেখা আছে যে আপনাকে খুব শীঘ্রই সেবা দেওয়ার তথ্য সেবা দেওয়ার জন্য আপনাদের একজন, ঠিক আছে, প্রতিনিধি প্রস্তুত আছে। আপনার আপনার সিরিয়াল, মানে আমি সিরিয়াল নাম্বার পনেরো জন ছিল, তো আমি একটু কেটে দিয়েছি, স্কিপ করে দিয়েছি ভিডিওটা। তো এই দেওয়ার পর দেখুন আমি কিন্তু লাইভে আরেকজনের সাথে চ্যাটিংয়ে চলে আসলাম, ঠিক আছে। আপনার লাইভে চলে আসার পর এইখানে আমার নাম টাম সমস্ত কিছু চলে এসেছে। তো আমার অ্যাকাউন্টে টাকা মনে করেন যে এখনও ঢুকে নাই, তো ওনাদের এইখানে আমি সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারবো, তো কথা বলে এটা সমাধান করতে পারবো। তো যাই হোক, এটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো মানে আমার টাকা ও উইথড্র উইথড্রোর সময় আমি পরবর্তীতে দেখে দেবো। তো যারা যারা উইথড্রোর ভিডিও চান, অর্থাৎ উইথড্র করবেন কীভাবে, তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে এটার উইথড্রোর জন্য একটা ভিডিও চান, আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, যদি আপনাদের প্রয়োজন হয়। তো যাই হোক, এই এই হচ্ছে আপনার উইথড্রোর বিষয়টা। তো আজকে মোটামুটি আপনাদের যেই বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কাস্টমার সার্ভিসের সাথে আপনারা কীভাবে কথা বলবেন এবং উইথড্র এবং ডিপোজিটটা কীভাবে করবেন। আর অন্যদিন আমি আপনাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো যখন, তখন আপনারা এখানে গেম খেলে কীভাবে ইনকাম করতে পারবেন তো সেটাই দেখাবো, ঠিক আছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যত সম্ভব আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো আমার একটাই কথা যে আপনারা এখানে যারা ডিপোজিট করেন না কেন, আপনারা একটু চিন্তা ভাবনা করে ডিপোজিট করবেন, কারণ অনেক সময় ডিপোজিটে সমস্যা হলেও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাকে কোনো দোষ দিতে পারবেন না, কারণ আমি আগে পিছিয়ে কোনো জায়গায় নাই, আমি জাস্ট শুধুমাত্র একজন ইউটিউবার, ঠিক আছে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।